নমস্কার বন্ধুরা, রকমারি ভুরিভোজের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আজকেও সকাল থেকে শুরু করলাম। আমাদের সকালে খাওয়া দাওয়া কিন্তু এখনও হয়নি, শুধু চা খাওয়া হয়েছে। আর এখন রান্নাও হয়নি, এখন যাচ্ছি আমি রান্নাঘরে, রান্না করব। এর মধ্যে আবার এসছে ফোন, রিসিভ করি। আজ আরও একটা পার্সেল আসলো, আজ খুব সকাল সকাল চলে এসছে। আর এটাও কিন্তু পুচকুর বেনারসিই আছে। তো বুঝতে পারছিলাম না কেমন আসবে না আসবে, তো সেই জন্য দুটো জায়গা থেকে অর্ডার করা ছিল। কাল একটা এসছে, আজ একটা আসলো। তো এটা দেখা যাক কেমন হয়, কারণ কালকেরটা যেটা এসছে ওটা একটু শর্ট শর্ট হয়েছে, আর একটু বড় হলে ভালো হতো। তো এটা দেখব। মা একটু এটা ওটা বার করছিল জামা কাপড়, কারণ মা দীপার সাথে বেড়াতে যাবে, কোথায় যাবে সেটা এখন আর বলছি না। তো মা, হ্যাঁ হ্যাঁ, মাম্মা মায়ের ট্রলি গুছিয়ে দিচ্ছে।
ছিল প্যান্টটা ছিল
তো মা মায়ের মতো গোছাবে হবে না, ও ওর মতো গুছিয়ে দিচ্ছে। আর মাকে বললাম যে প্যাকেটটা খুলতে।
গুছাক ওর মতো, তারপর আমি পরে করে নেবো ওখানে। কিন্তু ও বায়না ধরেছিল, আমি বললাম যে শোনা তোমার তো পরীক্ষা, তাই ও চুপ করে গেছে। পরীক্ষা না হলে ও নিয়ে যেতাম।
এরকম এরকম ভাবে করতে হয়। এটা ভালো তাই না, এটা কষ্ট করতে হয়।
সাইজ একই সাইজ দেওয়া না, সাইজ একই এসছে, আর একটু বড় লাগবে
এটা কারটা? কার এটা? বুনুর?
না শোনা।
তাহলে
হ্যাঁ হ্যাঁ,
বুনুর তোমার
কার কার
আর একটু বড় সাইজ লাগবে।
উন্নাটা তো যেমন মানুষ।
বিশাল ওড়না।
এখন দেখো সাইজটা, ওইটা মনে হয় বেশি পাতলা, এটা একটু মোটা মোটা আছে, ভিতরে কাপড় লাগানো
সাইজ একটু বড় লাগবে।
সাজিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়েছি।
ওটার আছে। দেখো না।
এখানে কি এটা, কি এটা গোল গোল গোল।
এটা যদি বিমলের ছেলে হতো তাহলে চলতো না।
এদিকে দুই বোন বসে খেলা করছে। আমাদের রায় ও দিদির কাছে থাকতে বেশ পছন্দ করে, খুব ভালোবাসে, কারণ ও দিদি ওকে স্লিপে চড়ায়, ও দিদি ওকে দোলনা চড়ায়, সেই জন্য দিদি খুব ভালো। দিদি খেলনা দেয়, দিদির সাথে খেলা করে।
চলো, সন্ধ্যা হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হয়ে গেল। তো মা তো এটা ওটা গোছাচ্ছে, ব্যাডিংপত্র সব গুছিয়ে যাবে বেড়াতে। আর এই যে আমাদের ব্যাং থপ থপ গেল পড়া করতে, আর আমাদের রায় ঘুমাচ্ছে। ওই যে রায় ঘুমাচ্ছে, যে টুকটাক টুকটাক করে সব গোছাচ্ছে।
কি করিস?
যে সাজের জিনিস ভরেছে এর মধ্যে, সারাদিন ধরে টুকিটাকি করে রাখছে, কারণ তাও গিয়ে যেন মনে হয় যে এটা আনা হয়নি, ওটা আনা হয়নি।
তোর গোছানো হয়ে গেছে?
এই যে এদিকে কিছু রেখেছে, এই যে যা যা নেবে। এই যে ব্যাডিং ভরে নিয়েছে সব কিছু, জামা কাপড়। সোনার কাল আবার ড্রয়িং আছে, তো সারা সপ্তাহ ড্রয়িং না করে আজকে মনে পড়েছে যে কাল ড্রয়িং আছে, ড্রয়িং নিয়ে বসেছে। তাকাও একটু। যে মা আবার গোছগাছ করতে চলে এসেছে এখানে এই ঘরে। আর আমাদের পুকুলু ঘুমাচ্ছিল, উঠে পড়েছে, ওকে এখন একটু খাওয়াবো। আর এই যে মামা সেই ড্রয়িং নিয়ে বসে আছে। এদিকে মাম্মাম যাচ্ছে কোথায়?
লিপি লিপি ঠালু বলে লিপি, বড় কাকাদের বাড়ি,
এসে
মাম্মাম যাচ্ছে বড় কাকার বাড়ি। খালি ফাজলামো।
দীপা কাকার বাড়ি।
আচ্ছা মা গুছিয়ে রেখে দিয়েছে।
আমি একা একা যাচ্ছি, অটো চলে এসেছে। বুঝেছো?
আপুকু, মাম্মা, ও মাম্মাম, মাম্মাম, আর দিয়ে কোথায়?
ও দেখো, এই ঘরে গেট বন্ধ করে দিস. জল জল ট্যাপে দিয়ে ঘোরানো আছে, বলো এদিকে।
তো যে অনেক রাত হয়ে গেছে, আর শুনু বললো ওর পাপার কাছে যাবে একটু, মা দিতে যাচ্ছে। আর মাম্মাম গেট খোলা দেখে তাড়াতাড়ি করে আসছে, মানে আমাদের রায়। আর মা বন্ধ করে দিয়েছে, হ্যাঁ মা বন্ধ করে দিয়েছে, আর এখানে চলে এসছে বাবার কাছে।
ওইটা চলে।
বাবা এখানে খাচ্ছে, আমাদের খাওয়া হয়ে গেছে। ও চলেছো চলেছো, ঠানু খুলেছে, ঠানু ফ্রিজ খোলে না, ফ্রিজ খোলে না, শিগগির এসো। ঠানু গেট খুলেছে, শিগগির এসো। ঠানু গেট খুলেছে। মামাম মামাম, ওই না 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 না, ফ্রিজ খোলে না, ফ্রিজ খোলে না।